আজকে আমি যা যা দিয়ে খাবো তা তা নিয়ে আজকে আপনাদের সাথে ভিডিও করছি। আজকে লাঞ্চে আছে মুরগির আলু ঝোল, ডাল ভুনা, মানে এটা হচ্ছে এমনি ডাল না, মানে ডাল যে ভুনা হয় এটা, মরিচ, এখানে আছে কি মাছ বলে এটাকে, দেখে চিনতে পারলে তো ভালো। তো এই মাছটা আমি পুরাটা নিই নাই, লেজ আরও বড় ছিল, আমি অল্প নিয়েছি কারণ অল্প অল্প করে ট্রাই করবো। আমি আসলে আজকে আমার আম্মু কাঁচকলা রান্না করেছে মাছ দিয়ে, ওই রুই মাছ দিয়ে। তো আমি কাঁচকলা একদমই পছন্দ করি না, আমার জন্য মাছ ভুনা করেছে। আর গতকাল হচ্ছে মুরগি রান্না করেছিল, আমি খাইনি, খেয়েছিলাম, তারপর একটু রেখে দেয় মা, যেহেতু জানে আমি মুরগি পছন্দ করি, গরু না। হুম আসলে মারা এরকম হয়, আপনি যখন খেতে পারবেন না, হুম আপনি যখন যে সবজিটা পছন্দ করবেন না, মারা জানে যে সেটা দিয়ে খেতে পারবেন না, তখন হচ্ছে আপনার জন্য এক্সট্রা রান্না করবে। সেক্ষেত্রে আমার বোনও। হুম আমি মুরগির মাংস এখন অল্প একটু খেয়ে দেখাবো, যেহেতু ভিডিওটা এখানেই অফ করে দিব। একটু ডাল বোনা নিব। আমি কিন্তু এখন পর্যন্ত মরিচ খাইনি বাবা, মরিচগুলো অনেক ঝাল। আর এটা হচ্ছে ভাত, বাজি ভাত। হুম অনেক ঝাল।